হেমন্ত মুখোপাধ্যায়কে নিয়ে অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটি স্মৃতিচারণা। স্মৃতিচারণটি তার কথাতেই আপনাদের জানাই। হেমন্ত মুখার্জির তখন ভারত জোড়া নাম। একটা গল্প বলি শোনো, আমার বিয়ের রাত্রিরের কথা। মৌলালির কাছে তখন অনেক বাংলো ছিল। আমার শ্বশুরবাড়ির লোকজন তারই একটা বাড়ি ভাড়া নিয়েছিলেন বিয়ের অনুষ্ঠানের জন্য। তা বিয়ে টিয়ে হয়ে গিয়েছে। বাসর ঘরে আমরা 20-25 জন বন্ধু মিলে জমিয়ে আড্ডা দিচ্ছি। হঠাৎ করে একজন ছুটে এসে খবর দিল, Hemanta Mukhopadhyay এসেছেন। রাত তখন প্রায় 11টা বাজে। তাছাড়া হেমন্তবাবুর নেমন্তন্ন তো বৌভাতের দিন, আজ তিনি এখানে। তড়িঘড়ি ছুটে বেরিয়ে এলাম। স্বভাবতই বেশ অবাক হয়েছি। বললাম, আপনি এত রাতে? উনি আমার কাঁধে হাত রেখে বললেন, শোনো, এই বোম্বে থেকে ফিরলাম, কাল ভোরের ফ্লাইটেই আবার মাদ্রাজ চলে যেতে হবে। দুদিন খুব ব্যস্ত থাকব, তাই তোমার বৌভাতে আসতে পারবো না। কিন্তু তোমার বিয়েতে একেবারেই আসবো না তা তো হয় না, তাই সোজা এয়ারপোর্ট থেকেই চলে এলাম। বুঝুন কী ধরনের মানুষ ছিলেন উনি। এই হচ্ছে সত্যিকারের হাড়ের ভেতরকার ভদ্রতা। এখনকার দিনে এসব ভাবাই যায় না। লোকে তো একটা SMS করেও জানাতে পারে না যে অমুক অসুবিধের কারণে আমি আসতে পারছি না।